আসসালামু আলাইকুম। এই যে দূরে এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আলুটিলা পাহাড়। আলুটিলা গুহা বা আলুটিলা পর্যটন কেন্দ্রটা এই দিকটাতে। অনেক পর্যটক খাগড়াছড়িতে আসলে এই জায়গাটাতে বেড়াতে আসে। সেটা দেখানো মূল উদ্দেশ্য না। এই যে যে নদীটা দেখতে পাচ্ছেন, প্রচণ্ড স্রোত ভেসে যাচ্ছে এই নদীতে, একটু খেয়াল করে দেখেন। এই নদীটা হচ্ছে চেঙ্গি নদী, খাগড়াছড়ি শহরের মধ্য দিয়ে বয়ে যাওয়া একটা পাহাড়ি নদী। টানা গত তিন দিন বৃষ্টি হওয়ার ফলে এই নদী দিয়ে মানে অকল্পনীয়ভাবে পানি নেমে যাচ্ছে এবং এত বেশি পানি নামতেছে যে এই যে শান্তিনগর এলাকা, যে আবাসিক এলাকা, এই এলাকার যে রাস্তা, সেই রাস্তা দেখেন ডুবে গেছে। শুধু তাই না, এখানে কোথাও কোমর কোথাও বুক সমান পানি, পুরো আবাসিক এলাকাটা ডুবে গেছে। আর এই যে এই দিক দিয়ে স্রোত চলে যাচ্ছে, প্রচণ্ড স্রোত, মানে এটা আসলে চিন্তাও করা যায় না যে কি পরিমাণ স্রোত নামতেছে, এত দ্রুততার সাথে পানি নামতেছে। আর এরকম ভয়াবহ পাহাড়ি ঢল আমি এর আগে এইভাবে কখনো দেখি নাই। মানে এইটা হচ্ছে আমার লাইফ টাইমে হচ্ছে প্রথম এটা একটা এক্সপিরিয়েন্স হলো। এবং আমার বাসার সামনেও দেখেন কি পরিমাণ পানি জমে আছে, সব কিছু একদম পানিতে নিমজ্জিত, সব ডুবে গেছে। ছোট ছোট বাচ্চারা ওরা হচ্ছে বাসার ছাদে, তিনতলার ছাদে থেকে এই জিনিসগুলো দেখতেছে। ওই যে ওইখানে একটা মানুষ দেখতে পাচ্ছি, সে পানির মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে। আর এই পাশেও সব কিছু ডুবে গেছে, ইভেন তো বাসার নিচেও একদম পানিতে সব কিছু ডুবে আছে। তো এই যে যে স্রোতটা নেমে যাচ্ছে, এই স্রোতটা আসলে বেশ ম্যাসিভ স্রোত, বেশ ভয় লাগার মতো। সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।